যারা তাঁত শিল্পর সাথে জড়িত আছে তারাই বুঝতে পারে একটি লুঙ্গি প্রস্তুত করতে তাদের কতটুকু ঘাম ঝরে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি একটি লুঙ্গি প্রস্তুত করার শুরু থেকে শেষ অবধি পুরো প্রসেসটি। এখানে দেখতে পাচ্ছেন একজন ড্রাম মাস্টার ভাই অনেকগুলো ববিন থেকে একটি ড্রামে সুতা জড়ানোর কাজ করছে। একটি একটি সুতা আলাদা আলাদা করে সানা এবং বয়ের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে কত সুন্দর করে সেপারেট করে রাখা হয়েছে যেন কোনোটা কোনোটার গায়ের সাথে স্পর্শ হচ্ছে না। এই সুতোগুলো ববিন থেকে এইভাবে যখন ড্রামে নেওয়া শেষ হবে তখন ড্রাম থেকে ছাড়িয়ে একটি লড়াজে তোলা হবে। তবে যারা ড্রাম মাস্টারি করে থাকে তাদের হাতের কাজ যেন একদম সুদক্ষ, কারণ এতগুলো সুতোর মধ্যে একটাও সুতো ছিঁড়ে গেলে তারা এমনভাবে ঠিক পেয়ে যায়, তাদের কাজগুলো দেখে মনে হয় যেন তারা মানব কম্পিউটার। যেমন এখানে দেখতে পাচ্ছেন শত শত সুতোর মধ্যে একটি সুতা ছিঁড়ে যাওয়াতেই ভাইটি কত সুন্দর করে সুতোটি জোড়া দেওয়ার জন্য ড্রাম থেকে আবারও ড্রামটি ব্যাকে ঘুরিয়ে সুতোগুলো একটু বের করে নিচ্ছে যাতে করে ভালো করে জোড়া দেওয়া যায়। তাঁতিদের ভাষায় এনাদেরকে বলা হয় ড্রাম মাস্টার। এবং একটি লুঙ্গি প্রস্তুতিকরণ করার জন্য ড্রাম মাস্টারের রোল যেন থাকে একটু অন্যরকম। তবে একসময় খুব ভালোভাবে চলমান ছিল এই তাঁতি শিল্পের কাজ। বর্তমান এই সমস্ত কাজ প্রায় বিলুপ্তর পথে, কারণ আগে ছিল মাটির তাঁত বা খটখটি তাঁত। এখন মোটর চালিত বিভিন্ন ধরনের তাঁত এসে গ্রাম অঞ্চলের তাঁতিগুলো সাধ্যের বাহিরে চলে গেছে মেশিনগুলো ক্রয় করা। একটি তেনা যখন ড্রামের কাজ শেষ করা হয় ঠিক তখনই এভাবে লড়াজে করে এলাকার মা বোনরা সানাবাও করে থাকে। তার মানে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকেই বলা হয় সানাবাও করা। একটি একটি করে সুতো এক পাশ থেকে একজন ধরিয়ে দিচ্ছে এবং অপর পাশ থেকে একজন টেনে নিয়ে ঠিক এভাবে গিরো দিয়ে রেখে দিয়েছে। এই অবধি সানাবাও করা কমপ্লিট। তারপরে ওঠানো হবে তাতে, যেখানে গিয়ে শুরু হবে লুঙ্গি প্রস্তুত করা। তাতে ওঠার পরে এগুলো সুতো সুন্দরভাবে প্রসেসিং করে আরো একটি লড়াজের সাথে জড়ানো হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন পারলম তাতে লুঙ্গি তৈরি করা হচ্ছে এবং এই লুঙ্গিটি অন্য একটি লড়াজের সাথে জড়িয়ে যাচ্ছে। বর্তমান এই সমস্ত তাঁতগুলো একজন ভালো দক্ষ কারিগর দুটি করে তাঁত ট্যাগেল দিতে পারে। তাছাড়াও তাঁতি কাজ হয়ে থাকে যে সমস্ত পাড়া বা মহল্লায়, সেই পাড়া মহল্লার মা ও বোনেরাও এই সমস্ত পারলম তাঁতের কাজ করে তাদের জীবিকা অর্জন করে থাকে। এই সমস্ত তাঁতগুলোতে একটি জিনিস সুবিধা, তা হলো তাঁতগুলো মেশিনের সাহায্যে চলছে এবং চলতে চলতে হঠাৎ করেই সুতা ছিঁড়ে গেলে অটোমেটিকভাবে তাঁতগুলো বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে এই সমস্ত তাঁতগুলো চালাতে একটি কারিগর 3 থেকে 4টা পর্যন্ত তাঁত চালাতে সক্ষম। প্রিয় দর্শক, এই ভিডিও করার সময় হঠাৎ করেই দুর্ভাগ্যবশত বিদ্যুৎ লোডশেডিং দেখায়। তবে এই সমস্ত তাঁতগুলোতে বিদ্যুৎ চালিত হলেও বিদ্যুৎ লোডশেডিং থাকার সময় ইঞ্জিনে চালিত ডায়নামা দিয়ে তাঁতগুলো চালানো সম্ভব, কিন্তু ডায়নামা সকল মহাজনের ঘরে থাকে না। যে সমস্ত মহাজন বা বড় কারিগর যাদের কারখানায় 10 থেকে 15টা বা 20টা তাঁত থাকে তাদেরকেই মূলত ডায়নামা রাখতে দেখা যায়। তবে আমি এই ভিডিওতে পুরোপুরি দেখানোর চেষ্টা করেছিলাম যে কাপড় কিভাবে কাটা হয়, কিন্তু হঠাৎ করেই বিদ্যুৎ চলে যাওয়ার কারণে সেটা দেখানো আর সম্ভব হয়নি। তবে প্রিয় দর্শক, আগামী ভিডিওতে দেখানোর আপ্রাণ চেষ্টা করব। সে পর্যন্ত সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।